শ্বাশুড়ী আমাকে সংসার করতে দিল না। আর আমার হাজবেন্ডের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে কখনোই ঝামেলা হয় নাই, কোনো সিরিয়াস কোনো ঝামেলা হয় নাই। বিয়ের প্রথম দিকে একটা দুইবার হলেও সেটা খুব সামান্য, যেটা হয়ে থাকে প্রত্যেকটা হাজবেন্ড ওয়াইফের মধ্যে, সেটা খুব স্বাভাবিক ছিল। কিন্তু পরবর্তীতে ছয় মাস এক বছর পর থেকে আর কোনো ঝামেলাই হয় নাই আমাদের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে। আমার আর আমার হাজবেন্ডের মধ্যে কোনো সমস্যাই ছিল না। আমার শাশুড়ি মা, সে প্রথম থেকেই আমার কে চাইতো না বা আমাকে পছন্দ করতো না, বা তার কোনো একটা এথিক্স ছিল যে ঘরের বউ বিয়ে হবে, বিয়ের পরে বাচ্চা নিবে, বউ থাকবে সংসার আর বাচ্চা নিয়ে সে তার বাচ্চাকে নিয়ে, মানে আমার হাজবেন্ডকে নিয়ে সে থাকবে। সে এই যে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স আমার হাজবেন্ডের, সে আড়াইটা বছরে আমি দেখতেছি বিয়ের প্রথম ছাব্বিশ দিন জাস্ট আমাদের বাসা ভাড়া করতে যেই সময়টা, বাসা দেখতে যে সময়টা লেগেছিল, সেটাই শুধু সময়টা লেগেছে। ছাব্বিশ দিন পর থেকে আমার শাশুড়ি মাকে আমার হাজবেন্ড নিয়ে আসছে, সাথে নিয়ে আসার কথা ছিল, বাট বাসা পায় নাই খুঁজে, ঢাকার বাসা একটু খুঁজতে তো টাইম লাগে। বাট ওই ছাব্বিশ দিন থেকে আমি এই আড়াই বছরে প্রত্যেকটা দিন, একটা দিন সকালেও আমি দেখি নাই যে সে তার ছেলেকে খাওয়াই দেয় নাই। সে জাস্ট তার ছেলের জন্য যেটুকু ব্রেকফাস্ট তৈরি করার, যে তার ছেলে যতটুকু খাবে ততটুকুই রান্না করতো। অথচ ঘরে কিন্তু আমরা মাত্র তিনটা মানুষ। আমি, সে তার ছেলেকে তার ব্রেকফাস্ট তৈরি করে খাইয়ে দিত, আর আমি আমার আমার হাজবেন্ডটার ব্রেকফাস্ট করতেও পারতাম না, সে আমাকে করতেই দিত না। আমিও খুব শখ ছিল আমার হাজবেন্ডকে নিয়ে আমি সংসার করবো, আমার হাজবেন্ডকে আমি এক একটা পদ এক একদিন রান্না করে খাবো, কজ আমি তো জব হোল্ডার না, আমি স্টুডেন্ট, আমি নতুন বিয়ে করেছি, আমার স্বপ্ন ছিল, শখ ছিল। শাশুড়ি আমাকে সংসার করতে দিল না।
না।
শাশুড়িকে দেখতাম বিয়ের প্রথম থেকে সে তার ছেলের জন্য খাবার তৈরি করে, শুধু তার ছেলে যেটুকু খেতে পারে সেটুকু রান্না করে তার ছেলেকে খাইয়ে দিত। আর আমি আমার ব্রেকফাস্ট আর আমার শাশুড়ির ব্রেকফাস্ট আমি পরে তৈরি করতাম। আমার হাজবেন্ড তখন ঢাকায় কর্মরত ছিলেন চাকরিতে, তো সে অফিসে যাওয়ার পরে আমি আমার শাশুড়ি আর আমার ব্রেকফাস্ট তৈরি করতাম। যেদিন আমার হাজবেন্ড সুইসাইড করে, যে আমাকে আমার শাশুড়ি আহত করছে, ইভেন আমার চুলের মুঠি ধরে অনেক চুল ছিঁড়ে ফেলছে, চুল টানতে টানতে আমার মাথা ঘাড় ব্যথা হয়ে গেছে, আমার এই যে ঘাড়ের এই পাশেও দাগ আসছে চুলের এই দিক থেকে। তার মাকে প্রোটেক্ট করতে না পারি, মানে আমি নিজেকে যাতে প্রোটেক্ট করতে না পারি সেজন্য আমার মানে সে বয়স্ক মহিলা ছিল, আমার হাজবেন্ড ভাবছে যে আমি যদি তার মা আমাকে মারতেছে, আমি যদি তাকে একটা ধাক্কা মারি সে তো পড়ে যেতে পারে, সেজন্য আমার হাজবেন্ড আমার হাত ধরেছিল। অথচ সে তার মাকে একবার বলে নাই যে মা তুমি ওকে এভাবে মেরো না, সে আমার হাত ধরে রাখছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো পরে আমি কি করলাম, আমার যখন খুব মানে একদম সহ্যের সীমা অতিক্রম হয়ে গেলো, আমার চুল টানতে টানতে মাথা, যখন আমার মাইগ্রেনের প্রবলেম আছে, মাথা ব্যথা হয়ে গেল, চুল ছিঁড়ে যাচ্ছিল, আমি বুঝতে পারতেছিলাম যে একটা একটা করে চুল ছিঁড়তেছে খোপার মধ্যে থেকে, যে এটা টানলে যেটা হয়।
হুম, হুম, হুম।
তো তারপরে আমার হাজবেন্ড আর আমার শাশুড়িকে আমি জাস্ট, আমার হাজবেন্ড এরকম হাত ধরা ছিল, আমি দুই হাত কোনো রকম ভাবে একটু শক্ত করে এইভাবে দুজনকে করার জন্য করলাম। তো আমার শাশুড়ি পিছনে যে দেওয়াল ধরলো, আর আমার হাজবেন্ড দেখলাম আমার হাজবেন্ড আর কি ওদিকে সরে গেছে, মানে আমার ধাক্কা লেগে ওদিকে সরে গেছে, আর ওদিকে ছিল দেওয়াল। তো আমার হাজবেন্ডকে আমি যাতে তার মাথাটা দেওয়ালে না লাগে, আমি জাস্ট আমার ভাই হয় ও, আমার হাজবেন্ডের এইখানে হাত দিছি, কারণ ও তো হাতে ধরলে তো ওকে আমি ধরতে পারবো না, ওর মাথা যে লাগবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো that আমি এইখানে ধরছি যাতে ওর মাথাটা না পড়ে। এর মধ্যে আমি যে ধরলাম আমি যে ধরলাম ওর ঘাড়টা ধরলাম, আমার শাশুড়ি এর মধ্যে আবার এসে আমার চুল টেনে আমার হাত।
এত
আগের দিন আমার হাজবেন্ড মানে যে সেদিন যে মারা গেল সাত তারিখ ছয় মে সকালে, আমার হাজবেন্ড অফিসে যাওয়ার সময় কখনোই আমাকে বাই করতে পারতো না, টাটা বা বাই দেওয়া, যে ওয়াইফ সে আমার একটা বাই করে যায়, সেটা পারতো না, একমাত্র তার মায়ের জন্য, আমার শাশুড়ি মার জন্য সে পছন্দ করতো না।
হুম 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 হুম
তাই যেদিনই করতো সে রেগে যেত।
হুম।
তা তারপর থেকে আমার হাজবেন্ড বাদ দিয়ে দিল বাই দেওয়া তার মায়ের সামনে। তো সেদিনকে কোনোভাবে সে দেখলো কি তার মা ঘরের দিকে গেছে, তো সে আমাকে বাই দিল হাত নেড়ে আমার দিকে তাকিয়ে।
মানে
হাজবেন্ড আমাকে খুব ভালোবাসতো, কিন্তু তার ভালোবাসা ছিল লুকানো। আমি যখন তাকে বলতাম, সে আমার থেকে অনেক সিনিয়র ছিল, তো আমি যখন তাকে বলতাম যে চলো একটু মোড়ের মাথা থেকে একটু চা খেয়ে আসি, আমার সাফোকেটেড লাগতেছে, কজ আমাকে বাবার বাড়ি আসতে দিত না, আমার হাজবেন্ড চাইতো না আমি বাবার বাসায় আসি। তো তখন সে বলতো কি, তাহলে মাকে বলি মা তুমি আমি একসাথে চলো হেঁটে আসি, চা খেয়ে আসি। তা আমি বলতাম আমার সাফোকেশনের কারণ তো তোমার মা, সে আমাকে প্রত্যেকটা সেকেন্ডে তুমি অফিসে থাকাকালীন যে পরিমাণে পেইন দিচ্ছে আমি সাফোকেটেড ফিল করতেছি, তো বাইরেও যদি সে যায় আমার সাফোকেশন যদি আমি সাথে নিয়ে যাই তাহলে আমি আর ফ্রি হলাম কিভাবে?
হ্যাঁ,
আমার হাজবেন্ডের কথা ছিল ওটা। তো সে সেটা ক্যান্সেলই করে দিল। তখন আমরা শান্তিনগরে ছিলাম, সে বলেই দিল যে না, মা ছাড়া আমি যেতে পারবো না। কখনো যদি বলতাম যে চলো একটু রুফটপে যাই, সে কিন্তু তার মাকে নিয়ে রুফটপে হাঁটতে যেত। আমি যদি বলতাম যে আজকে আমি তোমাদের সাথে যাই, বলতো না, বাসার বউ, নতুন বউ, ছাদে যাওয়ার দরকার নেই, ঘরে থাকো, আমরা চলে আসবো হেঁটে হেঁটে। সে আমাকে টাটা দিল। তার মা কোনোভাবে ঘর থেকে, মানে সে কি করতে গেছে জানি না, ব্যাক করে এসে দেখে তার ছেলে আমাকে বাই দিচ্ছে, সে সেটা দেখে ফেলছে।
দেখে ফেলেছে।
ব্যাস, ওখানেই আমাকে আমার হাজবেন্ড শেষবারের মতো টাটা দিছে। আর আমাকে কখনোই টাটা দেয় নাই সে, কখনোই টাটা দেয় নাই, আর দিবেও না।
দিবেন না।
সে আমাকে বাইও করে নাই। তো তখন যখন সে ঘর থেকে বের হচ্ছে তখন তার মাকে বললো কি মা আমি আসি। তার মা রেগে গেছে জন্য তার মা তার সাথে কথা বললো না। বললে মা আমি আসি, তুমি একটু রেস্ট নিয়ে তারপরে পুজো করতে যেও। তার মা কথাই বললো না, সে তার ঘরে চলে গেল, আমার হাজবেন্ড চলে গেল বাইরে অফিসে।
সে চলে।
সে চলে যাওয়া শেষ যাওয়া বলতে আমাদের যে হ্যাপিলি একটা বাই দিয়ে যাওয়াটা, ওটাই ছিল তার শেষ যাওয়া। দুপুর হলো, আমার হাজবেন্ড রাস্তায় যেয়ে তার মাকে ফোন, মা তোমার মুখ কালো কেন দেখলাম? আমার হাজবেন্ড এত মা ভক্ত ছিল, তার মায়ের যে ওই যে সে যে বের হইছে, তার মা যে তাকে বলে নাই যে বাবা আচ্ছা আয় তাহলে, ওইটা যে সে বলে নাই, এজন্যই তার মন খারাপ হয়ে গেছে আমার হাজবেন্ডের, যে মা কেন বললো না আমাকে আসার সময় যে বাবা আয় তাহলে।
হুম। মুখ কালো।
তো পরে আমার হাজবেন্ড রাস্তায় যেয়ে তার মাকে ফোন, আমি তো ঘরের মধ্যে ছিলাম, আমি শুনেছি যে তার সে তার মাকে ফোন দিছে, বলতেছে মা তুমি কেন রাগ করছো বা কিছু। আমি তো অ্যাজ ইউজুয়াল আমি আড়াই বছর ধরে দেখতেছি, এগুলো আমার মুখস্থ হয়ে গেছে অলরেডি। তো এই সেই মুহূর্তে তার মা তাকে কারণ বলতেছে না, তাকে খুব প্রেশার দেয় তার মা, মানে বলতে চায় না, সে ওরকম রাগ হয়ে থাকে অনেক ঘন্টা, ঘন্টার পর ঘন্টা রাগ হয়ে থাকে।
মানে যে
সে তো তাকে বাই করে না এমন না, আমাকে বাই করছে কেন, তার ছেলের বউকে কেন বাই করছে, এটার জন্য তার রাগ।
হ্যাঁ, সেটাই তো।
অথচ তার মাকে কিন্তু সে তৎক্ষণাৎই বাই করছে যে মা আমি আসি, তুমি সাবধানে থেকো, রেস্ট নিয়ে পুজো করতে যেও। তো পরে তার মাকে যখন সে ফোন দিল, কারণ জানতে পারলো, কিন্তু আমাকে সে বলে নাই। পরে আমাকে সে বলতেছে, আমি যখন ফোন দিয়ে জানতে চাইলাম যে কি জানতে পারছো তোমার মা কেন রাগ করলো, আমি দেখলাম সকাল থেকে তো হ্যাপি ছিল সে, তো ত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স স্বামীকে সে তার বারো বছরের সন্তান, বাবা হারা সন্তান যেমন ছিল সেভাবে সে খাইয়ে দিচ্ছে।
আচ্ছা, আপনাদের
মায়ের জন্য হতোই না। আর খাবার সে তো তার মাকে মিথ্যা বলে না, কখনোই বলে না। সে তার মায়ের সামনে আমাকে খাইয়ে দিবে, তার মা সহ্য করবে নাকি? কখনোই না। ইভেন আমি একটা ভালো খাবার রান্না করলে সে বলতে পর্যন্ত পারতো না। একবার বলছে যে বা আজকে রান্নাটা তো ভালো হয়েছে, তার মা খাইলই না। সে খাওয়ার সময় থেকেই রাগ, মানে খাবার অর্ধেক খেয়ে উঠে চলে গেল। পরে সে তার মা যে ঘরের রুমে দরজা আটকাই দিল, সে তার মাকে যে পরে খেয়ে দিয়ে উঠে বললো যে মা কি হয়েছে, কি সমস্যা হইলো? সে বলতেছে এত বলার কি আছে, ঘরের বউ রান্না করবে এটাই তো স্বাভাবিক, ভালো রান্না করছে। সেকেন্ডের পর সেকেন্ড আমাদের একটা জায়গায় মানে ঘুরতে যেতে দিত না। আমরা হানিমুনে গিয়েছি, সে সাথে যাবে, সে রাগারাগি আমরা একটা রাত মাত্র হানিমুনে যে কক্সবাজার কাটাতে পারছি, তার মায়ের রাগের কারণে সে আবার ব্যাক করছে যে মা রাগ করে আছে, সে যেতেই পারলো না। আমরা ঢাকাতে থাকাকালীন যে কোনো জায়গায়, রমনা পার্ক হোক বা যে কোনো একটা ঐতিহাসিক স্থান হোক, ঢাকাতে তো সবকিছু সাজানো, সব জায়গায় সে তার মাকে নিয়ে গেছে।
হুম হুম
তো শাশুড়ি মাকে বিয়ের প্রথমে আমার মা বলতাম, তুমি করে কথা বলতাম, তাকে অ্যাড্রেসিংটা ছিল আমার তুমি, মা তুমি খেতে আসো, মা তোমার কি এটা লাগবে, মা তোমার কি ওটা লাগবে। ছয় সাত মাস পর্যন্ত আমি এটা মেনটেন করছি। আমি কষ্ট পাইতাম, ভিতরে ভিতরে কষ্ট পাইতাম যে আচ্ছা আমার তো স্পেস হচ্ছে না, বা আমি যেটা চাচ্ছি আমাকে তো তারা বুঝতেছে না, আমি শুধু তাদের জন্য করে যাচ্ছি স্যাক্রিফাইস। তো এই ছয় সাত মাস যখন আমি স্যাক্রিফাইস করলাম, একসময় দেওয়ালে যে পিঠ ঠেকে গেল, কারণ তখন অনেকগুলো অপবাদ আসতে থাকলো যে আমি এত কিছু করতেছি তাদের জন্য, এত স্যাক্রিফাইস করতেছি, তারপরেও তার মা আমার হাজবেন্ডকে নিষেধ করতেছে যে অফিসে যে বউকে ফোন দেওয়ার কি আছে। আমার হাজবেন্ড বললো যে মা ও দুপুরে খাইছে কিনা এই জন্য ফোন দিয়েছি, মা আমি দুপুরেও খাইছে নাকি এই জন্য ওকে ফোন দিয়ে শুনলাম।
হুম অফিসে গিয়ে মা
বলে তুই তো আমারে ফোন দিয়ে শুনছিস, আমার কাছে শুনলেই তো না যে মা ও সুস্মিতা খাইছে কিনা। বলে যে আচ্ছা মা ঠিক আছে, আমি আর ওকে ফোন টোন দিব না অফিস টাইমে। তার মা দিনের পর দিন তাকে মানে প্রলুব্ধ করতে করতে যে সে যেন আমাকে ফোন না দেয় অফিস টাইমে, সে ফোন দেওয়াই বাদ দিয়ে দিল আমার হাজবেন্ড। আমার হাজবেন্ড কিন্তু কখনো মানে তার মাকে মানে বলে নাই যে মা এটা তোর অধিকার, আমার স্ত্রী, ও ওকে আমি জিজ্ঞাসা করতে পারি, ও কখনো বলে নাই। আমার হাজবেন্ড ওর মায়ের কাছে এতটাই নত ছিল, এতটা ভদ্র ছিল, এতটা মাতৃভক্তি ছিল, যার প্রতিদান আজকে এইভাবে ওকে দিতে হলো।
আফসোস নিয়ে মারা গেছে। ওর মায়ের প্রতি ওর একরাশ অভিমান ছিল যে মা কেন বুঝে না যে তার ছেলে কিসে সুখী থাকবে, সে বুঝে না যে তার বউ ভালো না থাকলে সে কিভাবে সুখে থাকবে। আমার স্বামীর এত আফসোস অভিমান নিয়ে এত কষ্ট দিয়ে নিজেকে নিয়ে মারা গেল সে।
আমাকে সংসার করতে দিল না।
না কেন?